বৃহস্পতিবার বিকেল 5টা নাগাদ রাইট টু এডুকেশন ফোরাম জেলা শাখার উদ্যোগে এক ধিক্কার মিছিল বের হয় Coochbehar শহরে। রাজ্য সরকারের বিরুদ্ধে এই প্রতিবাদ কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের উপর পুলিশের বর্বরোচিত লাঠিচার্জ ও নিপীড়নের প্রতিবাদ। মিছিলটি শহরে বিভিন্ন রাস্তায় পরিক্রমা করে এবং অংশগ্রহণকারীরা সরকার বিরোধী স্লোগানে মুখরিত করে তোলে গোটা এলাকা। তারা বলেন, এটা শুধু শিক্ষক সমাজের উপর আক্রমণ নয়, এটা শিক্ষার উপর আঘাত। অন্যদিকে ফোরামের বক্তব্য, রাজ্য সরকার যখন শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা ও মেধার কথা বলছে, তখন একদিকে মেধাবী চাকরি প্রার্থীদের ন্যায্য দাবি উপেক্ষা করে অন্যদিকে তাদের উপর বল প্রয়োগ করছে, যা সম্পূর্ণ অগণতান্ত্রিক। বক্তাদের দাবি, অবিলম্বে শিক্ষক নিয়োগের স্বচ্ছতা ফেরাতে হবে এবং পুলিশি নির্যাতনের ঘটনার বিচার করে দোষীদের শাস্তি দিতে হবে, না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে বলে হুঁশিয়ারি দেন। এ বিষয়ে এবিটি এর কেন্দ্রীয় কমিটির সদস্য জুলফিকার আলী কি বলছে শুনবো।
সুপ্রিম কোর্টের রায় মানে না, হাইকোর্টের রায় মানে না, সে মন মর্জি মতো চলে। সে যদি এখানে কেয়ারফুল হতো তাহলে এতগুলো শিক্ষক, এত শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হতো না, পথে বসতো না শিক্ষকেরা এবং শিক্ষা পরিকাঠামো পশ্চিমবঙ্গে ভেঙে পড়তো না। আমরা রাজ্য সরকারকে দায়ী করে এবং গতকাল শিক্ষকেরা যে গণতান্ত্রিক পথে তাদের প্রতিবাদ জানাচ্ছিল, তাদেরকে পাশবিক অত্যাচার করা হয়েছে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের মতো দুর্বারভাবে পুলিশি নির্যাতন করা হয়েছে আচার্য কুলকে, এবং আচার্য কুলকে যখন অত্যাচার করা হয় তখন বোঝা যায় যে রাজ্যের অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়েছে।
আপনার নাম?
মোহাম্মদ জুলফিকার আলী, এবিটি এর কেন্দ্রীয় কমিটির সদস্য।
পাশাপাশি এক আন্দোলনকারী কি বলছেন শুনে নেব।
স্তর বৃদ্ধি পাবে, প্রত্যেক ঘরে ঘরে আন্দোলন তৈরি হবে এবং যার মধ্য দিয়ে আমরা এই শিক্ষা বিরোধী এবং শিক্ষাকে ধ্বংসকারী বেকার যুবক যুবতীদের জীবন জীবিকাকে ধ্বংস করা সরকারের বিরুদ্ধে আমরা আজকে পথে নেমেছি।
আপনার নাম?
আমার নাম সুজিত দাস। আহ্বায়ক।
তবে সরকারের উচিত অবিলম্বে শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা ফেরানো ও আন্দোলনকারীদের দাবিগুলিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা, না হলে রাজ্য জুড়ে আরো বৃহত্তর গণ আন্দোলনের মুখোমুখি হতে পারে শাসক দল। Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times 14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।